কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরা ভিডিওটি দেখার সুযোগ করবেন। বিষয়টি হল, যৌন মিলনের সময় স্ত্রীর যোনিতে মুখ দিলে কি হবে? যৌন সম্পর্কের সময় সঙ্গীর প্রতি ভালোবাসা, আকর্ষণ এবং স্নেহ প্রদর্শনের বিভিন্ন পদ্ধতি রয়েছে। এর মধ্যে স্ত্রীর যোনিতে মুখ দেওয়া, যা ওরাল সেক্স নামে পরিচিত, অনেক দম্পতির জন্য একটি প্রচলিত এবং স্বাভাবিক যৌনক্রিয়া। তবে এই কাজের মাধ্যমে কিছু শারীরিক এবং মানসিক উপকারিতা ও চ্যালেঞ্জ রয়েছে, যা জানা উচিত। ১. ওরাল সেক্স কি? ওরাল সেক্স হল এক ধরনের যৌনক্রিয়া, যেখানে মুখ এবং জিহ্বা ব্যবহার করে সঙ্গীর যৌনাঙ্গে উত্তেজনা প্রদান করা হয়। এটি শুধু পুরুষের ক্ষেত্রেই নয়, নারীদের জন্যও প্রযোজ্য। অনেক দম্পতি এই কাজটি উপভোগ করেন এবং তাদের যৌন জীবনে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ২. স্ত্রীর যোনিতে মুখ দেওয়া স্বাভাবিক কিনা? হ্যাঁ, অনেক দম্পতির যৌন জীবনে ওরাল সেক্স একটি স্বাভাবিক এবং প্রচলিত প্র্যাকটিস। সঙ্গীকে যৌন উত্তেজনা প্রদান এবং যৌন তৃপ্তির জন্য এটি একটি উপকারী পদ্ধতি হতে পারে। তবে এখানে সম্মতির বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ। উভয় সঙ্গীর মধ্যে সম্মতি ও আরামের ভিত্তিতে এই কাজটি হওয়া উচিত। ৩. স্বাস্থ্য সম্পর্কিত বিষয়। পরিষ্কার পরিচ্ছন্নতা। যৌন অঙ্গের পরিষ্কার পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য রক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো ধরনের সংক্রমণ বা অস্বস্তি থাকে, তাহলে এই কাজটি থেকে বিরত থাকা উচিত। যৌনবাহিত রোগের ঝুঁকি। কিছু যৌনবাহিত রোগ STD oral সেক্সের মাধ্যমে ছড়াতে পারে, যেমন human papilloma virus, HPV, hepatitis, herpes ইত্যাদি। তাই এই কাজ করার আগে স্বাস্থ্যবিধি এবং সুরক্ষা নিশ্চিত করা জরুরি। ভিটামিন ও সাপ্লিমেন্ট কিনুন। ৪. উপকারিতা। যৌন উত্তেজনা বৃদ্ধি। যোনিতে মুখ দেওয়া বা ওরাল সেক্স সঙ্গীকে গভীরভাবে উত্তেজিত করতে পারে। এটি যৌন সম্পর্ককে আরও উত্তেজনাপূর্ণ এবং সন্তোষজনক করে তুলতে পারে। সম্পর্কের গভীরতা। এই কাজটি একটি আবেগপূর্ণ সম্পর্ক গড়তে সাহায্য করে এবং সঙ্গীদের মধ্যে শারীরিক ও মানসিক সংযোগকে আরও দৃঢ় করে তোলে। সঙ্গীকে তৃপ্ত করা। কিছু নারীর জন্য ওরাল সেক্স যৌন তৃপ্তির একটি গুরুত্বপূর্ণ উপায়। এটি তাদের যৌন উত্তেজনা বৃদ্ধি করতে সাহায্য করে এবং যৌন মিলনের সময় আরও বেশি তৃপ্তি এনে দিতে পারে।
৫. মনোযোগী হওয়া। যোনিতে মুখ দেওয়ার সময় সঙ্গীর আরাম এবং অনুভূতির প্রতি মনোযোগী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যৌন জীবনে কোনো কাজ চাপিয়ে দেওয়া উচিত নয়। প্রতিটি সঙ্গীর মতামত এবং অনুভূতি গুরুত্ব সহকারে নেওয়া উচিত। ৬. সামাজিক এবং সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি। অনেক সংস্কৃতিতে ওরাল সেক্সের প্রতি ভিন্ন ভিন্ন মতামত রয়েছে। কিছু মানুষ এটিকে স্বাভাবিক বলে মনে করেন, আবার কিছু মানুষ এই কাজটি সম্পর্কে দ্বিধাগ্রস্ত থাকতে পারেন। তবে এটি একান্তই ব্যক্তিগত পছন্দের বিষয় এবং প্রতিটি দম্পতির যৌন জীবন ভিন্ন হতে পারে। ৭. কখন এটি করা এড়ানো উচিত? যোনিতে কোনো সংক্রমণ, খুশকির মতো সমস্যা বা যে কোনো ধরনের চর্মরোগ থাকলে ওরাল সেক্স এড়িয়ে চলা উচিত। এছাড়া যদি সঙ্গীর সম্মতি না থাকে বা কোনো মানসিক চাপ থাকে, তাহলে এই কাজটি থেকে বিরত থাকা উচিত। ৮. সম্পর্কের মধ্যে সম্মান। ওরাল সেক্সের মতো কাজগুলি শুধুমাত্র শারীরিক তৃপ্তি নয়, সম্পর্কের গভীরতা এবং সম্মানের প্রতিফলন। প্রতিটি সঙ্গীকে পরস্পরের সম্মান এবং স্নেহের সাথে যৌন জীবন পরিচালনা করা উচিত। ৯. যৌন তৃপ্তি এবং আবেগ। অনেক নারী ওরাল সেক্সের মাধ্যমে আরও বেশি যৌন তৃপ্তি পান। এটি তাদের যৌন উত্তেজনা বাড়াতে সহায়ক হতে পারে এবং যৌন সম্পর্ককে আরও আকর্ষণীয় করে তুলতে পারে। এছাড়া সঙ্গীর প্রতি যৌন আকর্ষণ ও আবেগ বৃদ্ধি করতে সাহায্য করে। উপসংহার। যোনিতে মুখ দেওয়া বা ওরাল সেক্স যৌন জীবনের একটি অংশ হতে পারে যদি উভয় সঙ্গী এতে আরামবোধ করেন। স্বাস্থ্যবিধি মেনে, সুরক্ষা গ্রহণ করে এবং সম্মানের ভিত্তিতে এই কাজটি করলে এটি যৌন জীবনকে আরও সুন্দর এবং উপভোগ্য করে তুলতে পারে। আজকের জন্য এখানে সমাপ্ত। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন যদি, তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন।